এখানে পাগলা মসজিদে আমি গেছিলাম, আমি নামাজ পড়েছি শুক্রবার দিন। তো এখান থেকে অনেকে মনে করে যে টাকা পয়সা চাই কিনা বা কোনো টাকা পয়সা দিতে হয় কিনা। কোনো টাকা পয়সা এখানে কোনো দেওয়ার কোনো জায়গা নাই। টাকা পয়সা শুধু আপনি মসজিদে দান বাস্ক আছে, সেই দান বাস্কতে আপনি মনে চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এখানে কেউ চাবে না। হয়তোবা মনে করতে পারেন ঝাড়ফুঁক দেওয়া হয়, তাবিজ দেওয়া হয়, কোনো কিছুই দেওয়া হয় না। এখানে আপনি যাবেন, আপনি মনের আশা পূরণ করার জন্য আপনি যেই নিয়ত করে টাকা দিয়া নিয়ত করে আসবেন, সেই নিয়ত পূরণ হইলে আপনি যায় টাকা দিতে পারেন, পূরণ হইলে। আর না হয় এখানে কোনো টাকার কোনো খেলা নাই, সব হলো শুধু এখানে।
লেখাপড়া যে তারপর আইডি এই কথা বলছি।
আপনি লেখাপড়া কত?
আমার লেখাপড়া নাই, দন্তা নাই, কান্না রক্ষী।
নাই। নায়িকা কি যে একবারে কই এলেন না, তো আর কি চিন্তা।